অনেকটা মাংস আমি বুঝে পাই।
চলো কি তুলবো, এটাতে নাড়ানো যাবে না। হ্যাঁ হ্যাঁ,
কি পার্ক মা?
এটা ইকো পার্কের পিছন দিকটা, বুঝলি তো?
Hello friends, good morning, welcome back to my channel and my new blog. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠেছি, এখন ব্রেকফাস্ট হয়ে গেছে আর চলে এসেছি জল ভরতে। আর জল তো আমাদের অনেকটাই লাগে, তাই জন্য ভরতেও একটু টাইম লাগে, তাই জন্য আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর আজকে যেহেতু Sunday, একটু তো চাপ আছে, তোরা আর স্কুল নেই কিন্তু অনেক কাজ। আর এইদিকে দেখো তোরা এখানে দোকান খুলে বসেছে, আমার আবার দোকান থেকে সব জিনিসপত্র নিতে হচ্ছে।
আজকে রবিবার দেশি মুরগি রান্না হবে।
মাংসটা আগেই হালকা করে ধুয়ে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইতে তেল আর গোটা জিরে ফোড়ন দেওয়া হয়েছে, তবে তেলটা আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তেলটা একটু বেশি লাগবে। তো কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দেবো, কিন্তু আমার মনে হচ্ছে তেলটা একটু কম, তাই তেলটা একটু দিতে বললাম। আমার হাতটা এঁঠো, আমাদের বাড়িতে একটু এঁঠো টেঠো মানা হয়, তাই জন্য পুতুল পিসিকে বললাম দিতে, পুতুল পিসি দিল। আর আলুটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম। কড়াইতে এবার তেল গরম হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে কালারটা ভালো হয়। আর তারপরে কয়েকটা এলাচ দিয়ে দিলাম মাঝখান থেকে ভেঙে একটুখানি। এবার তেজপাতা দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর পেঁয়াজটাকে কুচি করে কেটে রেখেছি, সেখান থেকে কিছুটা পেঁয়াজ দেবো। মশলাটা না আমার না মনে হয় যে পেঁয়াজ, তারপর পেঁয়াজের সঙ্গে টমেটোটা পেস্ট করে নিলে, আমি আগেও তোমাদের বলেছি আমার বেশ ভালো লাগে পেস্ট করে রাখলে। তো ওগুলো তো আলাদা করে পেস্ট করাই আছে। আগেই পেঁয়াজটাকে ভালো করে বেশি লাল না, মানে মোটামুটি একটা কালার আসবে সেইভাবে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার সময় না আমার একটু দোনোমোনো মনে হয়, মনে হয় যেন প্রথমে একটু কম দিই, তারপরে আবার লাগলে পরে দেবো, কারণ বেশি হয়ে গেলে না খুব মুশকিল, মানে খাবারটাই পুরোটা নষ্ট হয়ে যায়। যে কোনো রান্নাতেই লবণ যদি বেশি হয়ে যায় বাজে লাগে, কম হলেও সেটাকে পরে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু হুট করে প্রথমে বেশি দিয়ে দিলে তাহলেই মুশকিল। তো যাই হোক লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দেখো আমি টমেটোটাও পেস্ট করে রেখেছিলাম, তারপরে পেস্ট করা আদা রসুন সবই একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই যে দেখো আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি, যতটা যতটা লাগবে ততটা ততটা আমি নিয়ে রেখে দিয়েছি।
আমি ভালো করে নাড়াচাড়া করব। মাংসটাকে আগে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু লবণ, সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। হালকা একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, একদমই মানে অল্প পরিমাপে, কিন্তু এখানে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটাই মেন রয়েছে, আর সর্ষের তেল রয়েছে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করেছি, কারণ সর্ষের তেলেই দেশি মুরগির টেস্টটা বেশি আসে। আর আমাদের দেখো গোটা রসুন খায় তোরার পাপা, আমার ননদ আর মা, আগে বাবাও খেত। তো তোর তো শ্বশুর বাড়িতে রয়েছে, তাই মা আর তোর বাবার জন্য গোটা রসুন এই মশলা কষাতে কষাতেই দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এবার মশলাটা কষে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা। ম্যারিনেট করে রেখেছি অনেকক্ষণ আগেই।
মাংসটাকে কষিয়ে আমি বসিয়ে চলে গেছিলাম তোরাকে চান করাতে। আর তারপরে দেখো এসে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো আজকের দুপুরে মানে Sunday র দুপুরে শাক ভাত আর মাংস, দেশি মুরগি আর চাটনি, এই ছিল সিম্পল দুপুরের মানে রবিবারের দুপুরের রান্না আর দুপুরের লাঞ্চ। তারপর সন্ধ্যেবেলা তোরাকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম ইকো পার্কের দিকে। অনেক দিনই তোরা বলছিল, কিন্তু এতটাই সন্ধে হয়ে গেছিলো যে মানে ইকো পার্ক বন্ধ হয়ে গেছিলো। তো ইকো পার্কের পেছন দিকে ক্যাফে একান্ততে ভীষণ সুন্দর সাজিয়েছে, তো ওকে ওইটাই গাড়ি করে ঘুরিয়ে দেখালাম, ভীষণ ভালো লাগলো। আর আমরা একটু চা আর আইসক্রিম খেয়ে আবার ঘুরে টুরে বাড়ি চলে এলাম। খুব সুন্দর জায়গা, সবাই এখানে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশুট করছিল। আর সামনেটা দেখো বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, তো আজকে একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো তোর বাবাকে বললাম একটু ফটো টটো তুলে দাও, কিন্তু সে তো মানে কিছুতেই আর ফটো তুলে দেবে না। তো যাই হোক, কোনো একটা দিন আবার যাবো, মানে একটু দিনের আলো থাকতে থাকতে যাবো, তাহলে দেখতেও আরো সুন্দর লাগবে সন্ধ্যে নামার টাইমটা। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো অনেকেই গাড়ি দাঁড় করিয়ে বা ছোট মানে গাড়ি নিয়ে বড় গাড়ি নিয়ে সবাই আসে, মোটামুটি টোটো করেও লোকাল লোকেরা আসে। আর এই দেখো আমরা একটু আবার একটু মানে চা, মশলা চা আর একটু ঘটি গরম নিয়ে নিয়েছিলাম। তারপর লাস্টে আসার সময় এই দুটো জায়গায় আমি আর তোরা কোনো রকম একটু একটু করে ফটো তুলে নিলাম। তোরাকেই বেশিরভাগটা তুলে দিয়েছি, আর তোরাও আইসক্রিম খেলো, আমিও একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো কেমন লাগলো এই ছোট্ট রবিবারের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। টাটা।